Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Jubaidas Vlogging এর জুবাইদা সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে আমি ঈদ vlog নিয়ে এসেছি, একটু দেরি হয়ে গিয়েছে, তবুও আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যারা নতুন ভিজিট করছেন আমার এই চ্যানেলটি আজকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের খুশি সবার মাঝে ছড়িয়ে পড়ুক এই কামনা করি। ঈদের সময় শুধু নতুন জামা কাপড় পরে বসে থাকবো এটা নয়, কারণ এখন তো আর ছোট নেই। ছোটোবেলার ঈদ ছিল একরকম, তখন শুধু নতুন কাপড় চোপড় পরতাম, ঘুরে বেড়াতাম, খাওয়া দাওয়া করতাম, বন্ধু বান্ধবীদের বাসায় যেতাম, তারাও আসতো আমাদের বাসায়, একজনের বাসায় একজনের বাসায়, এভাবে সবার বাসায় প্রত্যেকের বাসায় যাওয়া হতো একজন একজন করে। এটাই ছিল আনন্দ। আর তখন আমরা একজন আরেকজনকে ঈদ কার্ডও দিতাম। এখন তার এগুলো নেই। এখন দেখা যায় দাওয়াত করলে গেস্ট আসে, আর একান্ত যারা আপন তারা আসে। তাছাড়া আগের মতো আর সেরকম নেই যে সবাই সবার বাসায় গেল দাওয়াত ছাড়াই, এরকম কিন্তু খুবই কম। এখন যুগের পরিবর্তন চলে এসেছে। তো যাই হোক, আমাদের আশেপাশের আত্মীয় স্বজনেরা এসেছিল, এসে তারা খাওয়া দাওয়া করে গিয়েছে। তো অতিথি আপ্যায়ন তো করলাম, আমরাও খেয়ে নিলাম। এ ফাঁকে দুপুরের রান্নাটাও সেরে নিলাম। বিয়ের পরে কতই না দায়িত্ব, তাই না? শুধু নতুন কাপড় চোপড় পরে ঘোরাফেরা করলেই হবে না, কত রকমের রান্না বান্না করতে হবে, টেবিল সেট আপ করতে হবে। সবসময় মাথার মধ্যে ঘুরপাক খায়, কখন রান্নাটা শেষ করব আর কখন টেবিল সেট আপ করব। ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন তো থাকেই সবসময়, তারপরও ঈদের সময় আর একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, কারণ কত রকমের গেস্ট আসে, দায়িত্ব অনেক। এই জন্যই আমরা মেয়ে, কখনো মা, কখনো বোন, কত রকম নাম আছে আমাদের, তাই না? কখনো কারো ছেলের বউ, কারো স্ত্রী, কখনো ভাবি, কখনো ননদ, তাই না? আমরা মেয়েরাই শুধু এটা পারি, আমাদের অনেক দায়িত্ব। আমরা কিন্তু হাসি মুখে সব দায়িত্ব পালন করি। শুধু নতুন কাপড় চোপড় পরে যে বসে থাকবো এই চিন্তাটা কিন্তু আমাদের মাথায় থাকে না। আমাদের দায়িত্ব অনেক বেশি, কে কোনটা পছন্দ করে, কোনটা টেবিলে সাজাবো, সবার পছন্দ তো একরকম নয়, এক একজন এক এক রকমের ডেজার্ট পছন্দ করে। তো দেখা যায় সবার জন্যই চেষ্টা করি, মোটামুটি জানি যে কে কোনটা পছন্দ করে, সেভাবে বানানোর চেষ্টা করি। সবাই পছন্দ করে খায়, আসলে দেখতে অনেক ভালো লাগে। বড় হয়ে গেলে অনেক দায়িত্ব, বিয়ের পরে অনেক দায়িত্ব, এটা স্টেপ বাই স্টেপ আসে। ছোটোবেলার ঈদ একরকম, একটু বড় হয়ে গেলে একরকম, বিয়ের পরে আরেক রকম। এটাই নিয়ম, এটাই বাস্তব। আমরা মেয়েরা সবসময় নিজেদেরকে কিন্তু খাপ খাইয়ে নিই, এক ফ্যামিলি থেকে এসে আরেক ফ্যামিলিতে। যত যত ছোটোতেই বিয়ে হোক বা বড় হয়েই বিয়ে হোক, যে বয়সেই আমরা বউ হয়ে যাই না কেন, আমরা কিন্তু ঠিক মানিয়ে নিতে পারি যে কোথায় কিভাবে চলতে হবে। পরিবার হচ্ছে একটা বন্ধন, এখানে সুখ দুঃখ আনন্দ আপসেট সবই আছে, কিন্তু তারপরেও এই মানুষগুলি কতই না আপন। এই মানুষগুলি ছাড়া কিন্তু একটা মেয়ের জীবন অর্থহীন। জীবনটাকে একদম পারফেক্ট, প্রতিটা মানুষের জীবনেই ভুলভ্রান্তি থাকে, দুঃখ কষ্ট থাকে, কারো জীবনে কিন্তু একদম পারফেক্ট নয়, কিন্তু তারপরও চেষ্টা করতে হবে নিজের জীবনটাকে সুন্দর করে গড়ে নেওয়ার। আমরা মানুষ, আমরা অবশ্যই পারবো। আমাদের মধ্যে সবসময় একটা চেষ্টা থাকবে যে আমরা পারবো, আমাদেরকে পারতে হবে নিজের জীবনটাকে সুন্দর করে গড়ে নেওয়ার। তাহলে দেখবেন আল্লাহ আপনাকে সাহায্য করছে, আপনি সব বিপদ থেকে উঠে আসতে পারবেন খুব সহজেই। নিজের মধ্যে একটা অদম্য ইচ্ছা থাকতে হবে। এক পরিবার থেকে আর এক পরিবারে এসে নিজেকে খাপ খাইয়ে নেওয়া একটু কষ্ট, প্রথম প্রথম সবারই একটু সমস্যা হয়, কিন্তু আমরা যদি চেষ্টা করি তাহলে কিন্তু দেখা যায় অন্য পরিবারের লোকজনও নিজের পরিবার যেখানে ছেড়ে এসেছেন সেই পরিবারের চাইতেও বেশি আপন হয়ে যায়। তখন দেখবেন এদেরকে ছেড়ে আপনি অর্থহীন, এদেরকে ছেড়ে কখনো কোথাও আপনি যাবেন না, যেখানেই যান না কেন, এক রাত দুই রাত, তারপরে কিন্তু আর ভালো লাগে না। তখন আবার নিজের পরিবারেই ফিরে আসতে ইচ্ছে করে। নিজের পরিবারের কথাই সবসময় মনে পড়ে, যতই বাবার বাড়ি যায় না কেন, কিন্তু তারপরেও নিজের পরিবারকে কিন্তু একদম বাদ দেওয়া যায় না, বেশি দিন থাকাও যায় না, বারবার পরিবারের কথাই শুধু মনে পড়ে। এটাই নিয়ম, এটাই বাস্তব, আর এটা সবার মধ্যেই হয়, এটাই আমার বিশ্বাস। আমি যেরকম, আমার মনে হয় সবার মধ্যে এরকমই হয়। তো কার কার মধ্যে এরকম হয় যে নিজের পরিবারকে ছেড়ে কখনোই কোথাও থাকবেন না, থাকতে ইচ্ছে করে না, কমেন্টে কিন্তু জানাতে পারেন। আপনাদের কমেন্ট পেলে নিজের কাছে অনেক ভালো লাগে, খুশি লাগে, কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। তো ঈদের দিনে ফুচকা চটপটি না খেলে আসলে ভালোও লাগে না, যদিও অনেক ক্লান্ত রান্নাবান্না করে। ঈদের ড্রেস পরেছিলাম, বাইরে থেকে একটু ঘোরাফেরা করে এসেছি, ভিডিও করিনি ওভাবে। তো বাসায় এসে ড্রেস চেঞ্জ করলাম, করার পরে তো এখন চটপটি ফুচকা খেয়ে নিচ্ছি। ফুচকাগুলো ভেজে নিলাম, চটপটিও সিদ্ধ করে সুন্দর করে রেখেছিলাম, ওখানে মশলা দিয়ে রেখেছি, টক দিয়ে রেখেছি, তারপরে এক্সট্রা টক রেখে দিয়েছি যদি লাগে কারো, তারা খাবে। অতিথিরাও অনেক পছন্দ করেছে, তারাও মজা করে খেয়ে গিয়েছে। এখন আমরাও খাচ্ছি। যখন এডিট করতেছিলাম তখন মানে একদম জিভে পানি চলে এসেছে টক দেখে, খেতে ইচ্ছা করছিল। মনে হচ্ছে এখন যদি এক দুটি গরম গরম চটপটি পেতাম তো মজা করে খেতাম। আসলে খুবই মজা হয়েছিল। যত কিছুই খাই না কেন চটপটি ফুচকা না খেলে মনে হয় ভালোই লাগে না। তো যাই হোক, আমরা মা ছেলে তো খেয়ে নিচ্ছি। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। অনেকে অসুস্থ শরীর নিয়ে আমার ভিডিও দেখেন ধৈর্য সহকারে, তাদের সুস্থতা কামনা করি। আল্লাহ তাদেরকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন। সুস্থ থাকাটা আল্লাহর একটা বড় নিয়ামত। সবাই আমরা সুস্থ থাকি, ভালো থাকি, আমাদের জীবনটা সুখময় হোক, আনন্দে ভরে উঠুক। আমি সকলের জন্য মন থেকে দোয়া করি, আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবার জীবনটা অনেক অনেক ভালো হোক, সবাই আমরা ভালো থাকি।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।